হাল্ক, আমি হিরোইন হব।
হিরোইন? তুমি তো হিরোইন না।
আমার ভিলেন। ক্যামেরা দেখলে আমার মুখ আলো হয়ে যায়।
আলো না, বিদ্যুৎ বিল বাড়ে।
তুমি ভিলেন হও, আমি তোমাকে মারবো।
মারবা? তুমি তো আমাকে
ঝাঁটা দিয়েই মারো। ভিলেন, তোমার শেষ দিন।
শেষ দিন? আজ তো বাজারে মাছ কিনতে হবে। হাল্ক, তুমি ভিলেনের রোল করো।
আমি ভিলেন? আমি ভিলেন।
আমি তো বউয়ের কাছে হিরোইন।
এই ভিলেন!
এইটা সিন না, রিয়েল।
আমি ভিলেন হলে সিনেমা শেষ।
না না, তুমি হিরোইনের হিরো।
কেমন লাগছে?
লাগছে? আমার বউ না, আমার বউয়ের বোন।
হাল্কের বউ হিরোইন? তাহলে হাল্ক কি?
আমি ডান্স কুইন।
কুইন না, কুইক ফল কুইন।
হাল্ক, তুমি হিরোইনের হিরো।
আমি তো বউয়ের হিরোইন।
তুমি না থাকলে আমি হিরোইন হই কি করে? তুমি হিরোইন।
আমি তোমার হিরো।
হাল্কের বউ হিরোইন? তাহলে হাল্ক কি?
ডিভোর্স না, এই জীবনটা তোমার সাথেই কাটাবো।
এইটাই চাইছিলাম।
তোমার জন্য যে কোনো দানবের সাথে লড়বো।
তোমার ভালোবাসাই আমার দুধ।